হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন অনেক ভিডিও আসছে এবং ভিডিওগুলোও ভালো লাগবে আশা করছি। আর ভিডিও এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আগামী দিনে অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসছে, আর তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করলে। এবং তোমরা যে ভিডিওগুলো দেখছো আমার সত্যি খুব ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন অনেক ভিডিও আসছে। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও ধন্যবাদ। তো ঠিক আছে, আজকে ভিডিওটিতে যাওয়া যাক। কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীর কথা তো সবাই জানো। তো আগে যেখানে মন্দির ছিল শ্যামসুন্দরী মায়ের মন্দির সুকিয়া স্ট্রিটে, তো সেখানে তো মন্দির এখন নেই, এখন নতুন জায়গায় হয়েছে। তো অনেকেই জানো নতুন জায়গা যেখানে মন্দির এখন হয়েছে সেই ঠিকানা, আর অনেকেই জানো না। তো আমি এই ভিডিওতে শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির কি মানে মন্দিরে কিভাবে যেতে হবে সেই ডিটেলস ঠিকানা আমি এই ভিডিওতে বলবো। তাই তোমরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এখন শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির হয়েছে ইএম বাইপাসে মুকুন্দপুর অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্স হাউজিং কমপ্লেক্সের মুকুন্দপুর ইএম বাইপাসের ঠিক ডান দিকে অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্স, তোমাদেরকে সেখানে আগে পৌঁছাতে হবে। ওই অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্স থেকে শ্যামসুন্দরী মায়ের মন্দির কিভাবে যাবে, তো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। অভিদীপ্তা হাউজিং কমপ্লেক্সের গেটের কাছে ওখানটায় মানে কমপ্লেক্সের সামনে দাঁড়াবে, ওইখান থেকে ঠিক সামনেই দেখতে পাবে যে ওখান থেকে ঠিক সামনেই দেখতে পাবে যে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট বিল্ডিং, সেই ওই বিল্ডিংয়ের সামনে দিয়ে যে সোজা গলি, সেই গলি দিয়ে তোমাদেরকে যেতে হবে। ওই সোজা রাস্তা কিছুটা হাঁটার পর দেখবে দুদিকে দুটো গলি যাচ্ছে, তোমরা কিন্তু কোনো গলিতে ঢুকবে না, সোজা যাবে। তার ঠিক আরও কিছুটা পরে আবার দুদিকে দুটো গলি, সেই গলিতেও ঢুকবে না, তোমরা সোজা যাবে।
তোমরা এই দুটো যে আগে যে দুবার দুটো করে গলি পড়বে তাতে কিন্তু সেই গলিতে ঢুকবে না, তোমরা সোজা যাবে, সোজা বাঁ দিক ধরে যাবে, কিছুটা যাওয়ার পরই দেখবে ডান দিকে মায়ের মন্দির পড়বে। সেখানে লেখাই আছে খুব বড় বড় করে, তোমরা সেখানটা দেখে বুঝতে পারবে। আর মন্দিরের সামনে মানে খুব ভালো অনেক বড় রাস্তা, দু চাকা চার চাকা তিন চাকা যেভাবেই যাও কোনো অসুবিধা নেই। আর ওই যে অভিদীপ্তা অ্যাপার্টমেন্টের সামনে থেকে যে ওই হাঁটার পথ, সেটা তোমরা ওখানে টোটোও পাওয়া যায়, চাইলে তোমরা টোটো করেও যেতে পারো। টোটো করে একদম মন্দিরের কাছে পৌঁছে যাবে, অথবা হেঁটেও যাওয়া যায়। তাই কেউ যদি চার চাকা নিয়ে আসে বা দু চাকা, মানে দু চাকা চার চাকা সব কিছু, ওখানে রাস্তাটা অনেক বড় এবং গাড়ি রাখার খুব সুন্দর ব্যবস্থা, তো মানে কোনো অসুবিধা হবে না, অনেক অনেক বড় জায়গা। তো মায়ের মন্দির খুলে গেছে, অনেকেই যাওয়ার কথা ভাবছিলে কিন্তু মন্দির কবে খুলবে কবে খুলবে এরকম একটা তোমাদের মনে প্রশ্ন ছিল। মায়ের মন্দির খুলে গেছে এবং সেটা এখন নতুন জায়গা, সেই নতুন জায়গা কোথায় কিভাবে যেতে হবে সেই সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ ডিটেলস আমি এই ঠিকানা এই ভিডিওতে তোমাদেরকে বলেছি। ঠিকানাটা তোমাদেরকে ইএম বাইপাসে, মুকুন্দপুর ইএম বাইপাস পর্যন্ত যেতে হবে, সেখান থেকে কিভাবে যাবে আমি সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলেছি। আর শ্যামসুন্দরী মা জাগ্রত, শ্যামসুন্দরী মা জীবন্ত, সেসব তো তোমরা জানোই। তো মায়ের মন্দির বন্ধ ছিল, অনেকেই মানে যেতে চাইছিলে কিন্তু বন্ধ ছিল বলে যেতে পারছিলে না। তো তাদের জন্য খুব আনন্দের খবর, মায়ের মন্দির খুলে গেছে, তোমরা অবশ্যই মাকে দর্শন করতে পারবে। আর এই ঠিকানাটা তোমরা ভালো করে ভিডিওটা দেখে নিও, ভিডিওটা ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে এবং কোনো মানে পৌঁছাতে কোনো অসুবিধা হবে না। আর যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি উত্তর দেবো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অনেক নতুন নতুন ভিডিও আসছে। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নমস্কার।